রিয়াল মাদ্রিদের হয়ে লুকা মদরিচ তার শেষ ম্যাচটা খেলে ফেললেন। ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে পিএসজির কাছে চার শূন্য গোলে বিধ্বস্ত হয় রিয়াল মাদ্রিদ, যার ফলে ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদের জার্নি সেমিফাইনালেই শেষ হয়। তবে গ্রীষ্মের শুরুতেই নিশ্চিত হয়ে গিয়েছিল লুকাকে আর রিয়াল মাদ্রিদে দেখা যাবে না। রিয়ালের সাথে তার এক বছরের চুক্তি শেষ হয়। দু হাজার বারো সালে যখন লুকা মদরিচ টটেনহ্যাম থেকে রিয়াল মাদ্রিদে যোগ দেন, তখন তার স্বপ্ন ছিল বড় কিছু করার। কিন্তু তিনি নিজেও ভাবতে পারেননি যে তিনি এই ক্লাবের ইতিহাসের সবচেয়ে সফল সময়ের একজন নায়ক হয়ে উঠবেন। তিরিশ মিলিয়ন পাউন্ডে রিয়ালে যোগ দেওয়া এই মিডফিল্ডার রিয়াল মাদ্রিদের হয়ে পাঁচশোটিরও বেশি ম্যাচ খেলেছেন। ক্লাবটির হয়ে তেতাল্লিশটি গোল করেছেন এবং পঁচানব্বইটি গোলে অ্যাসিস্ট করেছেন। তিনি রিয়াল মাদ্রিদের হয়ে তেরো বছর খেলার পর ক্লাবটি ছেড়ে যাচ্ছেন। মদরিচ রিয়ালের হয়ে আঠাশটি ট্রফি জিতেছেন, যার মধ্যে রয়েছে ছয়টি চ্যাম্প যার মধ্যে রয়েছে ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ, চারটি লা লিগা শিরোপা, দুইটি কোপা দেল রে শিরোপা, পাঁচটি ক্লাব বিশ্বকাপ, পাঁচটি উয়েফা সুপার কাপ এবং পাঁচটি স্প্যানিশ সুপার কাপ। দু হাজার আঠারো সালে তিনি ব্যালন ডি'অর জিতে মেসি রোনালদোর একচেটিয়া রাজত্ব ভেঙে দেন। এই কৃতিত্ব তাকে ফুটবল জগতের অন্যতম সেরা মিডফিল্ডার হিসেবে প্রতিষ্ঠিত করে। মদরিচ রিয়াল মাদ্রিদের ইতিহাসের অন্যতম সফল এবং সম্মানিত খেলোয়াড় হিসেবে বিবেচিত হন। এই গ্রীষ্মে ফ্রি ট্রান্সফারে এসি মিলানে যোগ দেবেন এই কিংবদন্তি মিডফিল্ডার।